আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা বিশাল কার্টুন। এই কার্টুনের যা কিছু আছে সব কিছু নিয়ে এসেছি বাইকের জন্য। সো কি কি এনেছি একটু দেখি। সো এই যে কার্টুনটা খুলে ফেললাম। হুম সো এই যে এটা এনেছি, চেইন স্পকেট অরিজিনাল, সব কিছুই অরিজিনাল। তারপর পিছনে ব্রেক শু, ব্রেক শুটা নিয়ে এসেছি। তারপর এয়ার ফিল্টার, এই যে এয়ার ফিল্টার নিয়ে এসেছি। তারপর আরও অনেক কিছু এসে এসেছে এখানে। ও মাই গড, এটা অনেক ওয়েট। এটা হচ্ছে সিলিন্ডার ব্লক, এটা অনেক প্রাইস। এই দুইটা, একটা ফ্রন্ট ব্রেক শু আর একটা হচ্ছে রিয়ার ব্রেক শু। এই দুটো কিন্তু টিভিএস এর, এই দুইটা ইয়ামাহার না। আর এগুলো হচ্ছে ইয়ামাহার। আর এই যে ইয়ামাহার আরও রয়েছে, এই যে এটা হচ্ছে ফ্রন্ট ডিস্কের যে ব্রেক প্যাড রয়েছে সেটা ইয়ামাহার। তারপর হচ্ছে ইঞ্জিনের চেসিস, চেসিসের যে বুশ রয়েছে সেটা এনেছি। এটার সাথে আরও রয়েছে এই যে বেয়ারিং রয়েছে। তারপর ইঞ্জিন অয়েল ফিল্টার রয়েছে, অর্থাৎ মোবিল ফিল্টার যেটা, যেটা স্পার্ক প্লাগ রয়েছে, ক্লাচ কেবল এবং অ্যাক্সিলারেটর কেবল রয়েছে। দেন আরও রয়েছে এই পাশে, এটা খুলি, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, অর্থাৎ ট্যাঙ্ক ঝঙে ধর ধরার কারণে এটা আনতে হয়েছে। এই যে অরিজিনাল।
এটা হচ্ছে এফআই ইঞ্জিনের ফুয়েল ট্যাঙ্ক। সো মূলত এই এত কিছু এনেছি এই পুরো কার্টুনটা ভরে।
লিটল ট্রাভেলার তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন চলে এসেছি বাইকের সার্ভিস সেন্টারে। যে পার্টসগুলো দেখিয়েছিলাম শুরুতে সেগুলো নিয়ে চলে এসেছি আজকে এই বাইকে ইনস্টল করার জন্য। আর কি কি সার্ভিস লাগবে সেগুলো তো অবশ্যই করাতে হবে, কারণ bike স্মুথলি চালানোর জন্য বাইকের সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আসতেই আমার বাইকটাকে খুব যত্ন সহকারে তারা সার্ভিসটা শুরু করেছেন, একদম পিছন থেকে খোলা শুরু করেছেন। অর্থাৎ এক পাশ থেকে বাইকটি দেখতে দেখতে এবং অন্য পাশে সম্পন্ন করার পরেই হচ্ছে এই বাইকের কাজটি শেষ হলে তারপর আবার ফিটিং করা হবে। তো দেখতে পাচ্ছি একাধিকজন কিন্তু গুরুত্ব সহকারে আমার এই বাইকটিকে সযত্নে সার্ভিস করছেন। বাইকটি খোলার পর আমার বাইকটিকে আমি নিজেই চিনতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। I hope সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যদিও এই ধরনের ভিডিও তেমন একটা করা হয় না, তারপর আজকে অনেকগুলো জিনিসের যেহেতু আমি নিজে এনেছি এবং এনে এই বাইকটাতে ইনস্টল করাচ্ছি, আর তাই ভাবলাম এই ভিডিওটা করা যেতেই পারে। তো দেখতে পাচ্ছি চেইন স্পকেট লাগানোর জন্য পিছনের পুরো যে চাকাটা রয়েছে সেটা খুলে ফেললো, খুলে সেখানে যে পুরনো চেইন স্পকেটটা রয়েছে সেটা খুলে ফেলছে এবং এখানে নতুন চেইন স্পকেটটি ইনস্টল করবে, যেটি আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম যে আমি পুরো চেইন স্পকেটের ফুল সেটটি নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কাজটি করছেন। আর এই যে এইদিকে বাইকের অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু করছেন, যেহেতু আমার চেসিসের বুশ বা অন্যান্য আরও অনেক কিছু রয়েছে, ক্লাচ কেবল রয়েছে, অ্যাক্সিলেটর কেবল রয়েছে, এগুলো সবই কিন্তু আমি এখান থেকে চেঞ্জ করছি। সো এই যে এই পাশে দেখতে পাচ্ছি আরেকজন আমার নতুন যে চেইন স্পকেটটি আছে সেটি কিন্তু লাগাচ্ছেন। অর্থাৎ আমার বাইকটিতে কিন্তু একজন নয়, তিন থেকে চারজন কাজ করছেন। অর্থাৎ কেউ চেসিসের কাজ করছেন, কেউ চেইন স্পকেটের কাজ করছেন, কেউ ক্লাচ কেবলের কাজ করছেন, কেউ আদার্স কাজ করছেন। মানে টোটাল কাজটা যত দ্রুত এবং খুব ভালোভাবে করা যায় সেটি চেষ্টা করছেন। এই যে দেখতে পাচ্ছেন নতুন যে চেইনটি, একজন চেইন লাগাচ্ছেন, আরেকজন এই যে সামনে যে অ্যাক্সিলেটর কেবল রয়েছে সেটি লাগাচ্ছেন, আরেকজন এই যে এই পাশে উপরে কাজ করছেন। অর্থাৎ টোটাল চারজন কিন্তু কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ একটা বাইকে চারজন কতটা যত্ন সহকারে কাজ করছেন। আমি যেহেতু এই কথাগুলো বলছি, তো এটিও আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমি বাইকটি সার্ভিস করার জন্য কোথায় এসেছি। এসেছি উত্তরাতে। উত্তরা যে হাউস বিল্ডিং রয়েছে সেখানে যে বিজিবি মার্কেট রয়েছে সেই বিজিবি মার্কেটে শাকিল bike পয়েন্ট রয়েছে, সেখানে চলে এসেছি। সো এখানে ভিডিও দেখেই বুঝতে পারছেন যে তারা আসলে কতটা যত্ন সহকারে বাইককে সার্ভিস দিয়ে থাকেন। আর এরকম যদি আপনার শখের বাইকটিকে যত্ন নিয়ে কাজ করেন, আপনি নিজেও সেটা দেখে আপনার কাছে খুব ভালো লাগবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনার বাইকের সমস্যাটি ধরতে পারে এবং সমস্যাটি সমাধান করতে পারে, তখনই আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। সো এই যে দেখতে পাচ্ছেন তারা আমার বাইকটিকে যত্ন সহকারে কাজ করছেন, কিন্তু বাইকটি খোলার পরে সামনে থেকে না দেখলে কিন্তু বাইকটি চেনাই যায় না। এটা একটা বলতে পারেন যে bike খোলার পরে পুরো শুধু যে বডিটা রয়েছে সেটা ছাড়া আর কোনো কিছুই থাকে না, তখন বাইকটাকে অন্যরকম লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে যে চেসিসের কাজ করছেন, আর এই যে এই পাশ দিয়ে হচ্ছে আদার্স যে অন্যান্য কাজগুলো রয়েছে সেগুলো করছেন। অর্থাৎ আমি শুরুতেই বলেছিলাম যে আমার বাইকটিকে এক একজন এক একটা কাজ করছেন, কেউ কোনো একটা জিনিস খুলে সেটাকে পরিষ্কার করছেন। এই যে দেখতে পাচ্ছেন ফুয়েল ইনজেক্টর একজন পরিষ্কার করছেন, তারপর এই যে এখানে আদার্স যে কাজগুলো রয়েছে সেগুলো করছেন, বাটারফ্লাইয়ের কাজ করছেন। তো মোটামুটি কি কি করা লাগবে, কি কি করা লাগবে না, কোন জিনিসটায় কি প্রবলেম রয়েছে, সব কিছুই এক কথায় একদম পিছন থেকে সামনে পর্যন্ত পুরোটাই চেক করে দেখছেন। সো এভাবে যদি একটা বাইককে যত্ন সহকারে কাজ করা হয় তখন বাইকের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করা সম্ভব। সো এই যে সামনের যে ব্রেক প্যাড রয়েছে, অর্থাৎ যে সামনে ডিস্ক ব্রেক রয়েছে সেটার প্যাড, সেটা ইনস্টল করার জন্য একজন কাজ করছেন। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছি যে এখন আরেকজন সামনে থেকে কাজ শেষ করে যে কেচিংগুলো রয়েছেন, অর্থাৎ কিটগুলো রয়েছে, সেগুলো কিন্তু লাগানোর কাজ করছেন। অর্থাৎ আমার বাইকটা শুরু থেকে পিছন থেকে খুলতে খুলতে এবং কাজ করতে করতে সামনের দিকে গিয়েছিল এবং সামনের দিক থেকে ইনস্টল করতে করতে এখন আবার পিছনের দিকে আসছেন। সো এভাবে যখন একটা বাইকের কাজ করা হয় তখন কিন্তু বাইকের মেইন যে প্রবলেমগুলো থাকে সেগুলো সবগুলোই ধরা পড়ে এবং সেগুলো সমাধান করে এভাবে কাজ করা হয়। সো এভাবে সার্ভিস করলে আপনি নিজেও কিন্তু স্যাটিসফাই হবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিটগুলো কিন্তু ইনস্টল করছেন, অর্থাৎ যে কিটগুলো খোলা হয়েছিল সেগুলো আবার পুনরায় লাগানো হচ্ছে। সব কিছু কাজ শেষ করার পর বাইকটিকে দেখে নিচ্ছেন এবং স্টার্ট করার জন্য ট্রাই করছেন এবং দেখতে পাচ্ছেন যে স্টার্ট হচ্ছে না এবং কি সমস্যা সেটি সমাধান করার চেষ্টা করছেন। সেক্ষেত্রে মেশিনের মাধ্যমে সাহায্য নিচ্ছেন যে কি কি প্রবলেম রয়েছে সেগুলো আবার সলভ করার ট্রাই করছেন। তো এই যে দেখতে পাচ্ছি মোটামুটি অবশেষে আমার এই বাইকের প্রবলেমটি সলভ হয়েছে এবং স্টার্ট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং স্টার্ট হওয়ার পর ব্যাটারিতে চার্জ নিচ্ছে কিনা এটি আমার একটা প্রবলেম ছিল, তো সেটিও সলভ করা হয়েছে। তো এই যে ডিসপ্লেতে এখন সেটি দেখার চেষ্টা করছেন। তো মোটামুটি এখন আমার সার্ভিসটি শেষ হয়েছে। তো সম্পূর্ণ চেক আপের পরে আমার বাইকটি ওয়াশ করে তারপর হচ্ছে তারা ডেলিভারি দিবেন। তো এই যে দেখতে পাচ্ছি বাইকের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে।
এভরিওয়ান, ফাইনালি আমার বাইকটি ওয়াশ করে আমাকে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। সো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর প্রয়োজনীয় সেফটি নিয়ে bike রাইড করুন। অবশ্যই নিরাপদে গন্তব্যে ফিরুন।